আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। ব্যারাকপুর বারাসাত রোডের ওপর এক অনন্য নাম নব উদয় সংঘ, ঘিদাহ নবোদয় সংঘ।
দেখতে দেখতে ঘিদাহ নবোদয় সংঘ ২৭তম বর্ষে পদার্পণ করেছে। এই ২৭তম বর্ষে তাদের
মোহাম্মদ সামিম, প্রাক্তন
দেখতে দেখতে
একঝাঁক
সেনাকর্মী, তাকে
২৭তম বর্ষে পদার্পণ করলো তাদের
রক্তদান
ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি শহরদাকে অনুরোধ করছি।
এই রক্তদান শিবির। রক্তদান উৎসবকে ঘিরে উন্মাদনা ছিল তুঙ্গে।
সাহারা মিস্ত্রি।
৭৭।
উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি কবির রাজবংশী, উপস্থিত ছিলেন সমাজসেবী সনৎ সিংহ রায়, উপস্থিত ছিলেন ব্যারাকপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের কর্ণধার প্রদীপ পাত্র, উপস্থিত ছিলেন বিশিষ্ট সঞ্চালক এবং থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটি ও প্রেরণা চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার এমডি সালাম, উপস্থিত ছিলেন শেখ মন্টু বিশিষ্ট সঞ্চালক, উপস্থিত ছিলেন এলাকার নামি দামি মানুষেরা।
এই রক্তদান যিনি এলাকায় রয়েছে তার তুলনা। তুমি পাশে কি দাঁড়াও না সালাম দা।
আচ্ছা, আমি সেটাই বলেছি, সরকার যখন দায়িত্ব নিয়েছে তখন মানুষ রক্তদান সম্পর্কে সচেতন হয়েছে।
এছাড়া উপস্থিত হয়েছিলেন নোয়াপাড়ার বিধায়িকা মঞ্জু বসু। এলাকায় এই রক্তদান ঘিরে উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
যদি কেউ আমার কথায় ভুল বুঝে থাকে, নমস্কার।
উৎসব আকার নেয় এই
ধন্যবাদ। মাননীয় প্রধান শ্রী অরুণ ঘোষ মহাশয় উপস্থিত আছেন।
রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন শিউলি পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ।
সংঘের সম্পাদক কামাল মণ্ডল।
এই ঘিদাহ নবোদয় সংঘ যারা
নাফিসা খাতুন, নাফিসা খাতুন কি আছো? এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো নাফিসা খাতুন?
সেই সমস্ত এলাকায় গোসল করে মহিলা এবং পুরুষ, তাদের পুরস্কৃত করেন, তাদের হাতে নতুন উপহার তুলে দেন।
নাফিসা পারভিন, আনোয়ার,
এছাড়া রক্তদান উৎসবে যারা এসেছিলেন তাদেরও নানান ধরনের উপহার তুলে দেন।
আনোয়ার সমাজসেবী এবং এলাকার প্রবীণ নাগরিক মাধব ভট্টাচার্য মহাশয় উপস্থিত আছেন।
এলাকার প্রবীণ মানুষদের সাথে নিয়ে দেখতে দেখতে ২৭তম বর্ষে পদার্পণ করল।
সারদা শিশু শিক্ষা নিকেতনের কর্ণধার, জেলা পুলিশ সুপার, পশ্চিমবঙ্গ পুলিশ ধুতি সাহেব।
বিশ্ব হিন্দু নবী দিবস উদযাপন উপলক্ষে 2 দিন ধরে তারা অনুষ্ঠান করলো।
আমরা এনাদের প্রত্যেককে ব্যাজ পরিয়ে এবং স্মারক দিয়ে বরণ করে নেব সংঘের পক্ষ থেকে।
প্রথম দিন ছিল তাদের বাইক র্যালি ও গজল প্রতিযোগিতা।
আমি সংঘের সভাপতি নিয়াজ হোসেন মল্লিককে অনুরোধ করি সম্মাননা জ্ঞাপন করছেন সভাপতি নিয়াজ হোসেন মল্লিক।
আজকে তারা পালন করলো রক্তদান উৎসব। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে গেল ঘিদাহ নবোদয় সংঘ তাদের সারা বছর ধরে।
এরপর আমরা সম্মাননা জ্ঞাপন করব স্মারক দিয়ে
এছাড়া উপস্থিত ছিলেন প্রশাসনিক লেভেল এবং
এবং সংঘের পক্ষ থেকে স্মারক দেওয়া হচ্ছে সংঘের।
আশেপাশের নানান জ্ঞানীগুণী ব্যক্তিবর্গরা। এই অনুষ্ঠানে এসে প্রচুর মানুষ খুশি হয়েছে এবং সাংবাদিক বন্ধুদের তারা সংবর্ধনা জানিয়েছে।
এরপর আমরা সংঘের পক্ষ কর্ণধার এলাকার প্রবীণ নাগরিক এবং নবোদয় সংঘের অন্যতম শুভাকাঙ্ক্ষী শ্রী মাধব ভট্টাচার্য।
উপস্থিত সমাজসেবী মহলকেও তারা সম্মাননা জানিয়েছে। এই ঘিদাহ নবোদয় সংঘের এই রক্তদান নিয়ে প্রায় ৩০০-রও অধিক মানুষ রক্তদান করেছেন।
কাকু একটু তাকাও।
নাফিসা পারভিন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিধায়ক।
প্রধান শিউলি গ্রাম পঞ্চায়েত আমাদের দীর্ঘদিনের সাথী এবং আমাদের সমস্ত প্রোগ্রামে তিনি থাকেন। আমাদের
প্রাইমারি স্কুলের ম্যাডাম আছেন এবং সর্বোপরি কাসেমদা আছে, প্রবীরদা আছে, সমস্ত আমাদের সাংবাদিকতার আনন্দবাজারের দীর্ঘদিনের কাকুর সাথে আমাদের সম্পর্ক আছে এবং প্রবীরদা, আমাদের প্রদীপদা আছে, রক্তদান শিবিরে থাকে, সালাম ভাই আছে, যারা সমস্ত জায়গায় রক্তদান শিবির হলে দেখা যায়। এবং সাংবাদিক অপু আছে, আমাদের সাংবাদিকতা করলেও আমাদের সবার সাথে মিলেমিশে থাকে, একটা সামাজিক কাজ করে। এবং আমার ঘিদা নবোদয় ক্লাবের সমস্ত সদস্যদের আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই ছাড়া আজকে যারা রক্ত দিচ্ছেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং যে সমস্ত ডাক্তারবাবুরা আছেন তাদেরও অভিনন্দন জানাচ্ছি। আজকে পৃথিবীতে সমস্ত জায়গার মানুষ, বিভিন্ন জায়গার মানুষ বিজ্ঞান বিভিন্ন কিছু আবিষ্কার করেছে। পৃথিবীতে যে কোনো জায়গায় এই রেষারেষির মধ্যে পৃথিবীর সমস্ত যে কোনো দেশ আছে, কিছু দেশ আছে যে কোনো মুহূর্তে ধ্বংস করে দিতে পারে।
অক্লান্ত পরিশ্রম করে এরকম একটা মহতী কর্মযজ্ঞের আয়োজন করেছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আছেন আমাদের অভিভাবক এবং এই অঞ্চলের একজন বিশিষ্ট সমাজসেবী, যিনি সারা বছর কয়েক হাজার মানুষকে পরিষেবা দেন, সনৎ সিংহ রায় মঞ্চে উপস্থিত আছেন। উপস্থিত যারা রক্তদান করছেন এবং যারা রক্ত দিতে এসছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানিয়ে খুব সংক্ষিপ্ত দু একটা কথা বলবো যে দেশ এখন অনেক উন্নত, বিজ্ঞান এখন অনেক উন্নত, আপনারা জানেন। তবুও আমরা বলবো যে আজকের পৃথিবীতে যত রকম দান ধ্যান আছে, রক্তদান হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ দান। কারণ বিজ্ঞান এখন অনেক উন্নত। আমরা যদি মনে করি যে এই মঞ্চে বসে বিদেশের কোনো মানুষের সঙ্গে কথা বলব, রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যাব, আমরা চেষ্টা করলেই চলে যেতে পারি। কিন্তু একজন মানুষ যদি অসুস্থ হয়, ডাক্তার যদি বলে ওনাকে রক্ত দিতে হবে, তাহলে একজন মানুষের শরীর থেকে রক্ত নিয়ে রক্ত দেওয়া ছাড়া বিকল্প রাস্তা বিজ্ঞান এখনও তৈরি করতে পারেনি। যার জন্যে আমরা এখনও বলি যে রক্তদান হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান। একটা সময় ছিল যে আমাদের মতো ছোট ছোট উদ্যোক্তারা রক্তদান করতে গেলে আমাদের চোখের জলে নাকের জলে হয়ে যেত, কারণ মানুষ রক্তদান সম্পর্কে সচেতন ছিল না। রক্তদান সম্পর্কে শুনলে ভয়ে আঁতকে উঠত, ভয়ে পালিয়ে যেত, কেউ রক্ত দিত না। কিন্তু একটা কথা আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি কোনো রাজনৈতিক বক্তব্য রাখবো না, কিন্তু কথা কেউ অস্বীকার করতে পারবে না, আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আজকে পশ্চিম বাংলায় রক্তদান রক্তদান উৎসবে পরিণত হয়েছে। কারণ আপনারা জানেন, গত কয়েক বছর আগে শুধু আমাদের জেলা বা আমাদের রাজ্য বা আমাদের দেশ নয়, সারা পৃথিবীকে যখন করোনায় গ্রাস করে ফেলেছিল, যখন একজন মানুষ একজন মানুষকে ছুঁতে ভয় পেত, যখন একজন মানুষ একজন মানুষের বাড়ি যেতে ভয় পেত, বিশ্বের কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে আমরা সেদিন রাজপথে দেখিনি। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় দাঁড়িয়ে মানুষকে পরিষেবা দিয়েছে এবং তার প্রত্যেক সরকারের প্রত্যেকটা দপ্তর থেকে রক্তদান শিবির করে একদিকে করোনায় আক্রান্ত মানুষদেরকে সহযোগিতা করেছে, আর একদিকে রক্তদান সম্পর্কে মানুষকে সচেতন করেছে। তাই আমি যারা রক্তদান করছেন তাদেরকে আমি অনুরোধ করব, বন্ধু, রক্তদান করে নিজের দায়িত্ব সেরে ফেললে চলবে না। কারণ সমাজের বুকে এখনও বহু মানুষ আছে যারা রক্তদান সম্পর্কে সচেতন নয়। তাদের কাছে গিয়ে বলতে হবে যে রক্তদান করলে কখনো শরীরের ক্ষতি হয় না। অভিজ্ঞ চিকিৎসকের দ্বারা সমস্ত রকম পরীক্ষা।
প্রেসিডেন্ট আছে, এরা কিন্তু সত্যি আমাদের সাথে যোগাযোগ করে, কোথায় কীভাবে ওরা কীভাবে কী করা যায়। আমাদের এই দুজন আর্মি আছে, দুই আর্মি, তাহলে কিন্তু তোমরাও কিন্তু দেশের ভবিষ্যৎ। কেন কর্তব্য হচ্ছে মানুষ, ন্যায়পরায়ণ মানুষরাই কিন্তু সবসময় দাঁড়িয়ে থাকে। অন্যায় যতই হোক, অন্যায় বেশি দিন থাকতে পারে না। তাই প্রত্যেককে আজকে নবীর শুভেচ্ছা দিবস উপলক্ষে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধে মিলে চলতে পারি, এটাই আমার বক্তব্য। নমস্কার, ধন্যবাদ।
উদ্যোগে আয়োজিত যে রক্তদান শিবির, ২৭তম রক্তদান শিবিরে এই মহৎ কাজ করার জন্য আমি উদয়ন সংঘের সমস্ত সদস্যদের ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে উপস্থিত হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য এবং দু একটি কথা বলার জন্য। সকলেই আপনারা জানেন যে এই কাজটা মহৎ কাজ সংঘ এটা করছেন। তো সেই পরিপ্রেক্ষিতে আমি স্বামীজির সেই কথা মনে পড়ে যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। সেই ভগবান বা ঈশ্বর বা আল্লাহকে আশীর্বাদ পাওয়া যাবে।
আজকের এই উদ্যোগটাকে কি বলবেন? ২৭তম বর্ষ অবধি চলে গেছে ওরা।
আমি এই মুহূর্তে শ্রী মানব ভট্টাচার্যের, মাধব ভট্টাচার্যের অনুভূতি একদম সংক্ষেপে দু চার কথার মধ্যে শুনে নেওয়ার অনুরোধ করব।
এটা প্রথম নয়, এরা প্রথম নয়, এরা প্রতিবারই করে। এটা ২৭তম উৎসব। এই নবোদয় ক্লাব নবী দিবস, এখানে শুধু ছেলেরা দেয়, মেয়েরাও দেয়। এখানে প্রচুর মাইনরিটি মেয়েরা, আমি দেখে খুব আনন্দিত পাই যে এখানে প্রচুর রক্তদান উৎসবটা হয় এবং এরা বস্ত্রদান করে।
এই অনুষ্ঠানে আসার কথা ছিল আমার পুত্র, তারা বর্তমানে
এটা একটা সবচেয়ে বড় ক্লাব এবং প্রত্যেকটা ছেলে অ্যাক্টিভ, এর জন্য আমি গর্বিত।
আমাকে আসতে হয়েছে।
কাজ করে সুন্দর কাজ হবে এবং নিজেদের সংযত হয়ে কাজ করতে হবে।
আমাকে যে সম্মাননা প্রদান করবেন, উদ্বেগ হয়ে আমি তা গ্রহণ করে নিজেকে।
এরা, আমি এদের আরও বড় হোক, এরা আরও সুন্দর হোক, এদের প্রোগ্রাম আরও ভালো হবে দিন যত।
নতুন ছেলেরা আছে, মিয়াজ আছে, আমাদের মানে আমাদের ইয়ে আছে,
আজকের দিনটি বিশ্ব নবী দিবস এবং এই দিনে এই নবোদয় সংঘ প্রতি বছরের মতো রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং এটা একটা মহৎ কাজ।
কামাল আছে, আর এ আছে কি মিয়াজ হোসেন আছে, এরা সবাই আছে। সত্যি ভালো লাগে, এরা ছেলেগুলো অ্যাক্টিভ এবং এরা আর্মি থেকে এসেও এবং আমাদের পাড়ার সমস্ত ছেলের সাথে মিলেমিশে একসাথে এত।
অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ তার সম্পর্কে আমি যথেষ্ট জানি।
আজকের এই অনুষ্ঠানের জন্য আজকের ওনারা এই 27 বছর ধরে এই মহৎ কাজটা করে যাচ্ছেন এখানে।
প্রায় হাজার দেড়েক বছর আগে
তা আমি এদের ধন্যবাদ জানাবো যে সমাজের এই একটা দায়বদ্ধতা আছে, সেটা মাথায় রেখে ওনারা এই কাজগুলো করছেন।
এবং তখন মক্কার অবস্থা খুবই শোচনীয়, গৃহযুদ্ধ, ছোট
খুব ভালো কাজ, সেই জন্য এদের ধন্যবাদ জানাচ্ছি।
27 বছর ধরে নিরাপদ রক্ত সঞ্চালনের জন্য মৃত্যু পথযাত্রী মানুষদের পাশে দাঁড়িয়েছে।
ছোট গোষ্ঠী ছোটখাটো ব্যাপার নিয়ে ঝগড়া হয়ে যাচ্ছে।
তার মধ্যে দুটো মেডিকেল কলেজ আছে, Sagar Dutta medical college hospital, Barasat medical college hospital, BN Bose আছে।
একটা ঘটনা ঘটেছিল, একটি উটকে মারার জন্য গ্রামের মানুষের মধ্যে যুদ্ধ বাঁধে
আর যে পরিমাণে রক্তদাতা এখানে রক্ত দেয়, একটা কুর্নিশ জানাচ্ছি সমস্ত কর্মকর্তাকে এবং সঙ্গে আমাদের প্রধান অরুণ ঘোষ আছে, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এবং 40 দিন ধরে চলে এবং প্রায় 70,000 মানুষের মৃত্যু হয়।
সামাজিক কর্মকাণ্ডে রং, বর্ণ, জাতি, বর্ণ নির্বিশেষে মানুষ।
এই সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানটিকে সুন্দর করে তুলবেন। সম্মানীয় ধীমান দেবনাথ মহাশয়কে সম্মাননা জ্ঞাপন চলছে সংঘের পক্ষ থেকে। সম্মাননা সাহেবকে ব্যাজ এবং স্মারক দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন সংঘের সম্পাদক কামাল মণ্ডল। এরপর আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের মধ্যে উপস্থিত আছেন শিউলি গ্রাম পঞ্চায়েতের মাননীয় উপপ্রধান শ্রীমতী সোমা মালিক মহাশয়া। আমরা তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এরপর আমরা প্রতি বছরের ন্যায় বছরেও এই রক্তদান উৎসবের দিনই মধ্যাহ্ন ভোজন অর্থাৎ দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আপনাদের প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে সেই মধ্যাহ্ন ভোজন আপনারা প্রত্যেকে গ্রহণ করবেন। আমাদের মধ্যে উপস্থিত আছে ডাক্তারবাবুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে ব্যাজ এবং স্মারক দিয়ে মাননীয় ডাক্তারবাবু শ্রীখর সেনগুপ্ত মহাশয়কে ব্যাজ এবং স্মারক দিয়ে সম্মাননা জ্ঞাপন করবে সাহার আলী মিস্ত্রি। ডাক্তার শেখর সেনগুপ্ত মহাশয়কে। অনুষ্ঠানের তাৎপর্য এবং নবোদয় সংঘের সঙ্গে আপনার সম্পর্ক সবার সামনে তুলে ধরার জন্য।
দেখতে দেখতে আপনারা ২৭তম বর্ষ বাজার, কি বলবেন এই রক্তদান শিবির নিয়ে?
বলবো বলতে, পবিত্র বিশ্ব নবী দিবস উদযাপন উপলক্ষে আমরা এটা প্রতি বছরই করে থাকি।
মঞ্চে রয়েছেন অনেক গুণীজন, সামনে উপস্থিত সকলে যারা রক্তদান করছেন কিংবা করার জন্য রয়েছেন, প্লাস এই ঘিদাহ নবোদয় সংঘের সমস্ত সদস্যবৃন্দ, সকলকে আমার শুভেচ্ছা ও ধন্যবাদ।
আমাদের এবছরে ২৭তম বর্ষ হলো। এবছরে আমরা প্রায় ৩০০ জনকে রক্ত দিতে চলেছি। ২০০ আমরা বুক করেছিলাম, পরে আবার বাড়িয়ে সেটাকে ৩০০ করতে হয়েছে। এবং আমাদের বিএন বোস মহকুমা হসপিটাল, সাগর দত্ত মেডিকেল কলেজ এবং বনমালীপুর মেডিকেল কলেজ রক্তদান শিবির হচ্ছে এবং আমাদের এখানে আই ক্যাম্পও হচ্ছে এবং স্বাস্থ্য শিবিরও হচ্ছে।
আজ বিশ্ব নবী দিবস, ইসলাম ধর্মের একটা মহান পবিত্র দিন। এই পবিত্র দিনে ঘিদাহ নবোদয় সংঘ যে বিশাল উদ্যোগ, যে মহৎ কর্ম করছে, রক্তদান শিবির এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন, এ দুয়ের মধ্য দিয়ে এটা
আই ক্যাম্প এসছে আমাদের কশ্মি বিরাটি থেকে, কশ্মি আই হসপিটাল, এবং আসছে আমাদের জেমস থেকে এসছে আমাদের ডাক্তারবাবুরা, ওনারা বিনা পয়সায় স্বাস্থ্য শিবির করছে।
আপনার নাম?
সত্যি উল্লেখযোগ্য, ধন্যবাদযোগ্য।
আমার নাম নিয়াজ হোসেন মল্লিক।
এবং এই অনুষ্ঠানে আমি নিজেকে আসতে
অতিথি হিসেবে কে কে উপস্থিত থাকছেন?
অতিথি হিসেবে উপস্থিত থাকছেন মন্ত্রী বসু, আমাদের এমপি ভৌমিক এবং আরও অন্যান্য ছিল।
পেরে, মানে আমি এই যে উপস্থিত হতে পেরে খুবই গর্বিত। ঘিদাহ নবোদয় সংঘের সঙ্গে আমার পরিচিতি খুব বেশি দিনের নয়, কিংবা এই এলাকায়ও আমার পরিচিতি খুব বেশি দিনের নয়, আমি অনেকের কাছেই অজানা।
আমাদের গ্রামে যত ডাক্তারবাবুরা আছে তারা আছে, সমাজসেবীগুলো আছে, এছাড়াও রক্তের সঙ্গে যারা জড়িত আছে এবং সাংবাদিক যারা আছে সব বন্ধুরাই উপস্থিত ছিল।
তবে আমি আশা রাখি সেটা খুব বেশি বলার কিছু নেই, তাই আমি এ নিয়ে নতুন করে কিছু বলতে চাই না। এর সঙ্গে আর একটা জিনিস, যেটা এই রক্তদান তো আমি দেখছি, মানে অ্যাকচুয়ালি বহু রক্তদান উৎসবে যে থাকি, যেতে হয়, ওই সেই সমাজসেবী বলুন কিংবা জানাশুনো ব্যক্তি হিসাবেই বলুন, আমাকে যেতে হয়, যায়। কিন্তু এত বৃহৎ কর্মকাণ্ড, এখানে আমি শুনলাম যে তিনটি সংস্থা থেকে এখানে রক্তদান মানে রক্ত নেয়ার জন্য এসেছেন, মানে একটা বিশাল অনুষ্ঠান। আমি জানি ব্যারাকপুর রোডে ঘিদাহ নবোদয় সংঘ একটা খুবই রেপুটেড ক্লাব।